النصر وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও তোবারক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে নারায়ণগঞ্জ শহরের চাষারা বালুরমাঠ এলাকায় শহীদ জিয়া স্মৃতি সংসদ নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের আয়োজনে এই সাধারণ মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক হানিফ সর্দার, শহীদ জিয়া স্মৃতি সংসদ নারায়ণগঞ্জ জেলার সভাপতি আলহাজ শহীদুল ইসলাম রিপন, শহীদ জিয়া স্মৃতি সংসদ নারায়ণগঞ্জ মহানগরের সাধারণ সম্পাদক ফারুক আহমেদ রিপন, শহীদ জিয়া স্মৃতি সংসদ নারায়ণগঞ্জ মহানগরের সহসভাপতি মোহাম্মদ নিজাম শিকদারের ব্যবস্থাপনায় সার্বিক এই আয়োজন সম্পন্ন হয়। NANTV Narayanganj.